যে এক লোক বিদেশ থেকে অনেক বছর পর দেশে আসছে, স্বৈরাচারী সরকার ক্ষমতায় আসার পরে বাড়ি উত্তরবঙ্গে, যাওয়ার পথে দেখে মাশাআল্লাহ বিশাল বড় ব্রিজ, এত বড় সেতু এই গরিব দেশে, নাম কি এটা? কয়টা বঙ্গবন্ধু সেতু। সুবহানাল্লাহ, বঙ্গবন্ধু সেতু। গেল বাড়িতে, কিছুদিন পর ঢাকায় আসছে, ঢাকা শহরটা একটু দেখবে, এসে দেখে বিশাল বড় স্টেডিয়াম। কয় বাংলাদেশে এত বড় স্টেডিয়াম কিভাবে হলো, নাম কি তার? কয় এটা বঙ্গবন্ধু স্টেডিয়াম। কয় মাশাআল্লাহ, তাহলে ভিতরে যাই একটু দেখি কি খেলা হয়, কি খেলা চলে। কয় এতে বঙ্গবন্ধু ওয়ার্ল্ড কাপ চলতেছে। বঙ্গবন্ধু ওয়ার্ল্ড কাপ আছে না নাই? খেলা চলতেছে। খেলার মধ্যে পক্ষ বিপক্ষ বিপক্ষ দলাদলি মারামারি মাঝে মাঝে আছে না নাই? এরপরে দুই দলে মারামারি তো লাগছে ইচ্ছা মতো। বেচারা বিদেশ থেকে আসছে, মাঝখানে পরে ইচ্ছা রকম মায়ের কিছু খাইছে, অজ্ঞান হয়ে পড়ে গেছে। হাসপাতালে নেওয়া হইল, অনেক ট্রিটমেন্ট করার পর বেচারার অজ্ঞান থেকে হুশে আসছে। জিজ্ঞাসা করে আমি কোথায়? কয় আপনি বঙ্গবন্ধু মেডিকেলে আছেন। এ তখন বলে বাপরে বাপ, আমারে তাড়াতাড়ি করে আবার বিদেশ পাঠান, নাইলে আবার কিছুক্ষণ পরে শুনবো আমি বঙ্গবন্ধু গুরুস্থানে আছি, তার আগে আমারে বিদেশ পাঠায় দেয়। কাজে এই যে জায়গায় জায়গায় বাবার নাম বসানোর সংস্কৃতি, জনগণের টাকা দিয়ে ভবিষ্যতে আমরা আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, আমরা অন্য কোনো ইসলামী দলও বুঝি না, যারাই ক্ষমতায় আসবে কারো বাবার নাম রাষ্ট্রের টাকা দিয়ে কোনো স্থাপনায় নির্মাণ হতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক না বেঠে?